চেনার উপায়, ক্লাস প্রধানত তিন প্রকার: main clause, subordinate clause, coordinate clause. Subordinate clause আবার কয়েকটি ভাগে বিভক্ত, চার ভাগে বিভক্ত। একটা হচ্ছে তিন ভাগে বিভক্ত, একটা noun clause, adjective clause, adverbial clause. Noun ক্লজের মধ্যে আছে তিনটা, একটা হচ্ছে ডাব্লিউএইচ, that, if. তারপরে অ্যাডজেক্টিভ ক্লজের মধ্যে আছে রিস্ট্রিকটিভ, তারপরে নন রিস্ট্রিকটিভ, তারপরে হচ্ছে গিভিং ইনফরমেশন। আচ্ছা, তারপরে আমরা দেখি যে ক্লজের সেন্টেন্সের মধ্যে ক্লজ, প্রিন্সিপাল ক্লজ চেনার উপায় একটা। তো এখানে আছে প্রিন্সিপাল ক্লজ। প্রিন্সিপাল ক্লজ চেনার উপায় হলো একটি সাবজেক্ট, একটি ফাইনাইট ভার্ব থাকবে, আর সাবজেক্টের অর্থাৎ সেন্টেন্সের অন্য অংশ থেকে বিচ্ছিন্ন হলেও স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে, অর্থাৎ অর্থ প্রকাশের জন্য অন্য কোনো ক্লজের উপর নির্ভরশীল নয়। তো এখানে আছে যে I know the man, তো আমি একটা মানুষের জানি। তো এখানে এটা কারোর উপরে নির্ভরশীল নয়, স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতেছে। তো এখানে দেখেন যে who stole my guitar, তো এখানে কিন্তু এটা অর্থ প্রকাশের জন্য এর উপর নির্ভরশীল, প্রিন্সিপাল ক্লজের উপর নির্ভরশীল, কিন্তু এই প্রিন্সিপাল ক্লজ কিন্তু অর্থ প্রকাশের জন্য এর উপর নির্ভরশীল নয়। তো আপনারা নোটস করে নেবেন যে প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ক্লজ সবসময় স্বাধীন হয়ে থাকে, আর সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে অধীন। আচ্ছা, তারপরে সাবঅর্ডিনেট ক্লজ চেনার উপায়, একটি সাবজেক্ট একটি ফাইনাইট ভার্ব থাকবে এবং প্রিন্সিপাল ভার্বের সাথে মানে প্রিন্সিপাল ক্লজের সাথে যুক্ত হওয়া ছাড়া অর্থ প্রকাশ করতে পারে না। তো এখানে দেখেন এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, তো এই যে এই লাইনটা এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। ওকে, তো সাবঅর্ডিনেট ক্লজ চেনার উপায় হচ্ছে এই যে উপরে যেগুলো দেখছেন এগুলো থাকে, এগুলো লিখে নেবেন।
তারপরে subordinate clause, subordinate coordinate clause চেনার উপায়, দুই বা ততোধিক প্রিন্সিপাল ক্লজ থাকে, অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ দুই বা তিনটা থাকতে থাকে। অর্থাৎ আমি যদি বলি যে আমি ভাত খাই এবং আমি গাছ লাগাই, তাহলে এটার ইংরেজি আমি I eat rice and I plant tree. তাহলে এখানে দুইটা বাক্য, তো এখানে দুইটাই কিন্তু প্রিন্সিপাল ক্লজ, কারণ একটা সাবজেক্ট ভার্ব আছে। আচ্ছা, তারপরে হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন, অর্থাৎ এইগুলা দ্বারা যুক্ত থাকে, এইগুলো দ্বারা যদি দুইটা প্রিন্সিপাল ক্লজ যুক্ত থাকে তাহলে বুঝবেন এটা কোঅর্ডিনেট ক্লজ। আচ্ছা, তারপরে সাবঅর্ডিনেট ক্লজ তিন প্রকার, একটা হচ্ছে non noun clause, adjective clause, adverbial clause. আচ্ছা, এখানে আছে যে নাউন ক্লজের বৈশিষ্ট্য। নাউন ক্লজ হলো বাক্যের যে যে জায়গায় নাউন বসতে পারে সে জায়গায় নাউন ক্লজও বসতে পারে, বসে আর কি। তো একটি বাক্যে সাবজেক্ট, অবজেক্ট ও ভার্ব প্রিপোজিশনের প্রিপোজিশন এর এর অবজেক্ট হিসেবে কাজ করে। এটা হচ্ছে নাউন ক্লজ। নাউন ক্লজের বৈশিষ্ট্য এখানে দেওয়া হয়েছে। Principal clause, principal clause main clause বা মেন ভার্বের কে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে নাউন ক্লজ, অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ। অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ হচ্ছে এটা। তো এই হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। তো একে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে নাউন ক্লজ, অর্থাৎ এটা হচ্ছে নাউন ক্লজ। অর্থাৎ এক কথায় অবজেক্টের জায়গায়, সাবজেক্টের জায়গায় এবং প্রিপোজিশনের পরে, এটা মাথায় রাখতে হবে, এই সব জায়গায় বসে নাউন ক্লজ। অর্থাৎ যেখানে যেখানে আপনাদের সাবজেক্ট থাকবে এবং অবজেক্ট থাকবে প্রিপোজিশনের পরে, এসব জায়গায় নাউন ক্লজ বসে। এই তিনটা মার্ক করে নেবেন, সাবজেক্ট, অবজেক্ট এবং প্রিপোজিশন। তো নাউন ক্লজ তিন প্রকার, তিন প্রকার কানেকটিভ ওয়ার্ড দ্বারা যুক্ত হতে পারে। এক হচ্ছে দ্যাট, আর আরেকটা হচ্ছে ডাব্লিউ এইচ, অর্থাৎ হু, হোয়াট, তারপরে হচ্ছে ইন্টারোগেটিভে হাউ বা হোয়ার বা হয়, এই তিনটা।
তো এই যে এখানে দেখেন, এখানে কিন্তু হুম আছে, অর্থাৎ এই হু থেকে হুমসো, এটা একটা নাউন ক্লজ। সেন্টেন্সের মধ্যে নাউন ক্লজের অবস্থান, অর্থাৎ ভার্বের ভার ভার্বের সাবজেক্ট হিসেবে বসে, অর্থাৎ নাউনের যখন নাউন ক্লজ যখন ভার্বের সাবজেক্ট হিসেবে বসে তখন এটা হয়ে যাবে নাউন ক্লজ, অর্থাৎ নাউন ক্লজ হিসেবে কাজ করবে। এক কথায় বলতে পারি যে ভার্বের সাবজেক্ট সাবজেক্টের জায়গায় বসলে এটা হচ্ছে নাউন ক্লজ, অর্থাৎ that, what, how, when, why, whether এগুলো দিয়ে, এই শব্দগুলো দিয়ে শুরু হয় নাউন ক্লজ, ঠিক আছে? এই এইগুলো মাথায় রাখবেন। তো এখানে আছে what, what we think is not always correct. তো এটা হোয়াট দ্বারা যুক্ত হয়েছে, তাহলে এটা একটা নাউন ক্লজ। এবার আসি অবজেক্ট ক্লজ। অবজেক্ট ক্লজ হচ্ছে যখন ভার্ব ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করে তখন এটা হচ্ছে নাউন ক্লজ, অর্থাৎ হোয়াট। এই এইখানেও সেম, এখানেও সেম যে এখানে হোয়াট তারপরে when, where, W H question দিয়ে শুরু হয়। এক কথায় আপনারা লিখে নেন যে noun clause W H question দিয়ে স্টার্ট হয়। তো এখানে আছে ক্লজ যখন ইন্ট্রানজিটিভ অবজেক্ট হিসেবে দ্যাট দিয়ে শুরু হয়, দ্যাট বাদ হয়ে যাবে। সেন্টেন্সের মধ্যে নাউন ক্লজের অবস্থান, অবজেক্টের কমপ্লিমেন্ট রূপে এই নাউন ক্লজ ব্যবহৃত হয়, অর্থাৎ নাউন যখন অবজেক্টের কমপ্লিমেন্ট রূপে ব্যবহৃত হয় তখন সাধারণ সাধারণত অর্থাৎ ওই ডাব্লিউএইচ কোশ্চেন তারপর that, if এইগুলো দ্বারা স্টার্ট হয়। তো এখানে দেখেন, এখানে দেখেন অবজেক্ট হিসেবে বসছে অবজেক্টের জায়গায়। কমপ্লিমেন্ট মানে অবজেক্টের অতিরিক্ত গুণ, অর্থাৎ অতিরিক্ত ব্যাখ্যা। তো এখানে আছে I told him, আমি তাকে বললাম যে আমি তাকে বললাম He wanted to know, সে কি চায়, সে কি চায় আমি তাকে বললাম। তারপর হচ্ছে ভার্বের সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে, অর্থাৎ নাউনের নাউনগুলো যখন সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে তখন বা কমপ্লিমেন্ট রূপে কাজ করে, সাধারণত এইগুলোই হয় দিয়ে শুরু হয়। তো তো এইখানে দেখেন কমপ্লিমেন্ট হিসেবে কাজ করছে সাবজেক্টের। অর্থাৎ একটা কথা মাথায় রাখবেন যে সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট কমপ্লিমেন্ট হচ্ছে subject plus be verb plus noun clause হবে। নাউন ক্লজ যখন বি ভার্বের পরে বসে, অর্থাৎ এটা হচ্ছে এই সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে, তখন দ্যাট বাদ দেওয়া যেতে পারে। অর্থাৎ এখানে এই দেখেন ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে স্টার্ট হয়েছে বি ভার্বের পরে, অর্থাৎ বি ভার্বের পরে হয়েছে, তাই এটা একটা নাউন ক্লজ। এবার আসি অ্যাডজেক্টিভ ক্লজ। অ্যাডজেক্টিভ ক্লজ হচ্ছে অ্যাডজেক্টিভ এর নেই, অর্থাৎ অ্যাডজেক্টিভের জায়গা, অ্যাডজেক্টিভ যেখানে যেখানে বসে সেখানে হচ্ছে না অ্যাডজেক্টিভ ক্লজ ব্যবহৃত হয় এক কথায়। অর্থাৎ অ্যাডজেক্টিভ ক্লজ হচ্ছে নাউনের আগে বা পরে বসে নাউনকে মডিফাই করে। তো এখান থেকে সাধারণত অ্যাডজেক্টিভ সাধারণত নাউনের আগে অথবা লিঙ্কিং ভার্বের পরে বসে। তো এখানে দেখেন অ্যাডজেক্টিভগুলো সর্বদা নাউনের পরে বসে, অর্থাৎ সর্বদা নাউনের পরে বসে। তারপরে অ্যাডজেক্টিভ ক্লজ কতগুলো রিলেটিভ প্রোনাউন প্রোনাউন ব্যবহার করা হয়, আর উক্ত রিলেটিভ প্রোনাউনগুলো সাবজেক্ট, অবজেক্ট, পসেসিভের এই তিনটি ফরম ফরমে যেতে পারে। আর তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। অ্যাডজেক্টিভ ক্লজের পূর্বে কি অ্যান্টিসিডেন্ট থাকে। তারপরে অ্যাডজেক্টিভ ক্লজ সাধারণত রিলেটিভ প্রোনাউন হিসেবে ডাব্লিউ এইচ কোশ্চেন, অর্থাৎ ডাব্লিউ এইচ কোশ্চেন এবং রিলেটিভ অ্যাডভার্ব হিসেবে ডাব্লিউ এইচ কোশ্চেন, মানে ডাব্লিউ এইচ ওয়ার্ড যেগুলো আছে এটা দ্বারা স্টার্ট হয়, শুরু হয়।
এটা ট্রানজিটিভ ট্রানজিটিভের অবজেক্ট হিসেবে কাজ করে, তখন তা বাদ হয়ে বাদ দিয়ে বাদ দিয়ে দেওয়া হয়। তো এক কথায় আপনারা অ্যাডজেক্টিভ ক্লজ মাথায় রাখবেন যে নাউনের পরে, অর্থাৎ এটা একটা নাউন, এই নাউনের পরে যখন ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে কোনো একটা ক্লজ থাকবে তখন এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এক কথায়, অর্থাৎ এক কথায় লিখে নেবেন যে নাউনের পরে যদি ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে কোনো একটা ক্লজ থাকে তাহলে ওইটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ ক্লজ। আচ্ছা, অ্যাডজেক্টিভ ক্লজকে ভাগ করা হয়, এখানে দেখেন যে রিলেটিভ প্রোনাউন অ্যাজ অ্যাডজেক্টিভ এই সাবজেক্ট, অর্থাৎ রিলেটিভ প্রোনাউন হিসেবে যে অ্যাডজেক্টিভটা বসে সেটা এখানে দেওয়া হয়েছে। তাহলে এখানে রিলেটিভ প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম, অর্থাৎ এখানে দেখেন রিলেটিভ প্রোনাউন, এই যে এই relative pronoun relative pronoun subject হিসেবে ব্যবহৃত হয়েছে, তো তার এই হিসেবে সাব সাবজেক্টের অতিরিক্ত যে অংশটা থাকবে না নাউনের পরে, অর্থাৎ এটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্রোনাউন, অ্যাডজেক্টিভ ক্লজ, অর্থাৎ নাউনের পরে যেটা বসবে। তারপরে হলো এখানে কি অবজেক্ট হিসেবে, তাহলে রিলেটিভ প্রোনাউনের অবজেক্ট ফর্ম, অর্থাৎ অবজেক্ট হিসেবে বসে। তো এই যে নাউন, এবার আপনারা যেটা নোটস করে নেবেন, এই অবজেক্টিভ যেটা, এটার জন্য যেটা নোটস করে নেবেন সেটা হলো যে সাবজেক্ট হিসেবে নাউন এবং মূল ভার্ব, অর্থাৎ ফাইনাইট ভার্বের মাঝখানে যেটা থাকবে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এক কথায় লিখে নেবেন যে সাবজেক্ট এর সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বের মাঝখানে যেটা ডাব্লিউএইচ কোশ্চেন, অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ডে যেই ক্লজটা থাকবে এটা অ্যাডজেক্টিভ ক্লজ। আবারও বলছি যে সাবজেক্ট হিসেবে, অর্থাৎ সাবজেক্ট, এক কথায় সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব বা সাহায্যকারী ভার্ব, এখানে এটাও লিখে নিতে পারেন যে সাবজেক্ট এর সাবজেক্ট, এক কথা লিখে নেবেন সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব বা সাহায্যকারী ভার্বের মাঝখানে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে যেটা থাকবে ওটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। আবারও বলছি, সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব বা হচ্ছে, অর্থাৎ এটা একটা ফাইনাইট ভার্ব বা সাহায্যকারী ভার্বের মাঝখানে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে যেটা থাকবে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। তো এখানে দেখেন এটা হচ্ছে সাবজেক্ট আর এটা হচ্ছে ফাইনাইট ভার্ব বা বি ভার্ব বা সাহায্যকারী ভার্ব। তো এর মাঝখানে ডাব্লিউএইচ কোর্স মানে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যেটা থাকবে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এবার প্রিপোজিশনের প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে বসে। তো এ একটা প্রিপোজিশন, তো প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে যেটা বসবে সেটা হলো অ্যাডজেক্টিভ ক্লজ, অর্থাৎ প্রিপোজিশন প্লাস উক্ত অবজেক্ট অবজেক্টের অ্যাডজেক্টিভের সাবজেক্টের পূর্বে, অর্থাৎ প্রিপোজিশন প্রিপোজিশন তারপরে উক্ত অবজেক্ট, অর্থাৎ এই অবজেক্ট অবজেক্টের অ্যাডজেক্টিভ হিসেবে এটা বসে। তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ অর্থাৎ পসেসিভ হিসেবে রিলেটিভ প্রোনাউনের পসেসিভ ফর্ম হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ এটা অর্থাৎ এক কথায় সাবজেক্ট এবং সাহায্যকারী ভার্বের মাঝখানে যেটা থাকবে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এখানেও একই আছে, কিন্তু এখানে প্রি প্রিপোজিশনের পরে ইউজ করা হয়েছে। তারপর রিলেটিভ প্রোনাউন হিসেবে রিলেটিভ প্রোনাউন এখানে হচ্ছে বাট হিসেবে ইউজ করা হয়েছে। তো রিলেটিভ প্রোনাউনের পরে যেটা থাকবে এটা। তারপরে প্রদত্ত সেন্টেন্সটি প্রথম থেকে এস অথবা দ্যাটের পূর্ব পর্যন্ত প্রিন্সিপাল ক্লজ, অর্থাৎ এস এর আগ, এই যে এস এর আগ পর্যন্ত এটা প্রিন্সিপাল ক্লজ, আর এবং এস এর পর থেকে শেষ পর্যন্ত এটা সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লজ, অর্থাৎ এখান থেকে অ্যাজের পরে হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ হবে, অর্থাৎ অ্যাডজেক্টিভ ক্লজ। এবার আসি অ্যাডভার্বাল, অর্থাৎ অ্যাডভার্বের জায়গায় যেটা বসে সেটা হচ্ছে অ্যাডভার্বাল ক্লজ। এখানে অ্যাডভার্বালটা অর্থাৎ এই যেগুলো আছে এগুলো যদি থাকে, অর্থাৎ এইগুলোর পরে সময় উল্লেখ থাকলে, অর্থাৎ এইগুলো থাকলে তারপরে যেটা থাকবে এটা হচ্ছে টাইম অফ, মানে অর্থাৎ অ্যাজ অ্যাডভার্বাল ক্লজ, এটা টাইম টাইম প্রকাশ করবে। তারপর অ্যাডভার্বাল প্লেস, এগুলো দিয়ে তো প্লেসই বোঝায়, এটা নোটস করে নেবেন। তারপর অ্যাডভার্বাল ক্লজ অফ রিজন, তারপর অ্যাডভার্বাল, অর্থাৎ অ্যাজের পরে যেটা থাকবে এটা হচ্ছে অ্যাডভার্বাল ক্লজ হিসেবে ব্যবহৃত হবে। অর্থাৎ কোনো কারণ উল্লেখ করলে, কোনো কারণ উল্লেখ করলে এইগুলোর পরে যদি কোনো কারণ উল্লেখ থাকে তাহলে সেটা হচ্ছে অ্যাডভার্বাল অফ রিজন, অর্থাৎ কারণ, ঠিক আছে। তো এখানে দেখেন সে অ্যাবসেন্ট করেছে, অ্যাবসেন্ট করেছে কী জন্য অ্যাবসেন্ট করেছে, সে অসুস্থ ছিল এই জন্য। তারপরে অ্যাডভার্বাল অফ ম্যানার, তো অর্থাৎ লাস্টে, অর্থাৎ কোনো বাক্যের লাস্টে যদি এইগুলো দেখেন তাহলে এটা হচ্ছে হবে অ্যাডভার্বাল অফ ম্যানার, এটা লিখে নেবেন। কোনো বাক্যের শেষে থাকে, এইগুলো বেশিরভাগই বাক্যের শেষে থাকে। তারপরে হচ্ছে কন্ডিশন, অর্থাৎ এইগুলো দিয়ে যদি কোনো কন্ডিশন বোঝায় তাহলে। তারপরে কম্পোজিশন, এগুলো আপনারা নোটস করে নেবেন। এবং আপনাদের বলে দিচ্ছি এটা হচ্ছে আমার কোনো নোটস না, এটা হচ্ছে ফেসবুক থেকে নেওয়া।
এটা হচ্ছে ফেসবুক থেকে কোনো এক ব্যক্তি ছাড়ছিল ফেসবুক ফেসবুকে, সেখান থেকে নোটসগুলো সংগ্রহ করা। সো এটা আমার নোটস না। তো এখানে আমার বুঝতেও প্রবলেম হচ্ছে এখানের লেখাগুলো বা এগুলো। আমার নোটস এর থেকে ইজিভাবে করা। ওকে, এইটা কোনো ক্লাস না, এটা জাস্ট আপনাদের বিভিন্ন জায়গার নোটস কালেকশন কারেকশন করে এখানে জাস্ট আপনাদের সামনে এ করা যে আদার্স নোটস এবং আমি যে নোটস দিছি তার মধ্যে পার্থক্য, এই পার্থক্য দেখানোর জন্য এইটা ক্রিয়েট করা হয়েছে।